আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে আপনারা অনেকে জানেন সিড কিন্তু হচ্ছে এপ্রিলের এক তারিখে লিস্টিং হতে যাচ্ছে। তো লিস্ট হওয়ার আগে অবশ্যই আমাদের সুই ওয়ালেটটা কানেক্ট দিতে হবে। তো সুই ওয়ালেট আপনারা অনেকে কানেক্ট দিতে পারছেন না, মানে কানেক্ট হচ্ছে না আর কি, সমস্যা হচ্ছে। তো যার জন্য অনেকে রিকোয়েস্ট করলেন, এজন্য ভিডিওটা বানিয়ে দিচ্ছি। তো ভিডিওটা একটু দেরিতে দেওয়ার কারণ হচ্ছে এটা নিয়ে আমি একটু রিসার্চ করতেছিলাম, দেখা গেল হচ্ছে আমি যদি সফলভাবে আপনাদের দেখাইতে না পারি তো ভিডিও বানিয়ে আসলে কোনো লাভ হয় না। আর আমি ওই ধরনের কোনো বড় ইউটিউবার না যে দেখা গেল হুটহাট করে কোনো একটা ভিডিও বানিয়ে দিলেই হলো। তো জাস্ট হচ্ছে একটু টাইম নিয়ে ভিডিওটা বানালাম যেন হচ্ছে আপনাদের উপকারে আসে আর কি। তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, বেশি কথা বাড়াবো না, আমি মেইন ভিডিওতে চলে যাচ্ছি। তো সিড প্রথমে হচ্ছে আপনারা বটটা ওপেন করবেন। তো বটটা ওপেন করলেও অনেকের ঠিক এমন আসতে পারে। এমন যদি আসে তাহলে অবশ্যই নিচে দেখেন যে সবুজ যে বাটনটা অ্যালাউ লোকেশন, এটাতে চাপ দিয়ে লোকেশনটা আপনারা অ্যালাউ করে দিবেন। অথবা ডেডিকেটেড একটা হচ্ছে শর্ট ভিডিও আছে আমার এই চ্যানেলে, তো আপনারা চাইলে এই সেই শর্ট ভিডিওটা দেখেও হচ্ছে লোকেশনটা অ্যালাউ করার প্রবলেমটা সলভ করতে পারেন। ভিডিওটার লিঙ্ক আমি এই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখন হচ্ছে দেখেন এই হোম পেজ থেকে আমি যদি এই এয়ারড্রপ সেকশনে ক্লিক করি, এখানে কিন্তু হচ্ছে উপরে দেখেন কানেক্ট your সুই ওয়ালেট। তো আমাদের এই কানেক্ট your সুই ওয়ালেট এটা চাপ দিয়ে কিন্তু আমাদের সুই ওয়ালেটটা কানেক্ট দিতে হবে। তো আমি জাস্ট হচ্ছে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর দেখেন ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। আমাদের কিন্তু সুই ওয়ালেটটা কানেক্ট দিতে হবে। তো সুই ওয়ালেটটা দুইভাবে কানেক্ট দেওয়া যায়, একটা হচ্ছে অ্যাপসের মাধ্যমে এবং অন্যটা হচ্ছে এক্সটেনশনের মাধ্যমে। তো আমি আসলে এক্সটেনশন দিয়ে দেখাবো না, কারণ এক্সটেনশনে অনেকের প্রবলেম করতেছে, ঠিকঠাক মতো কানেক্ট হচ্ছে না, প্রবলেম করতেছে। তো যার জন্য আমি অ্যাপসের মাধ্যমে দেখাবো। তো দেখেন আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের একদম প্রথম লিঙ্কে ক্লিক করে আমাদের Telegram Channel এ চলে আসবেন। Telegram Channel এ আসার পরে ঠিক এমন একটা পোস্ট পাবেন। পোস্টটা একটু লক্ষ্য করেন, উপরে হয়তো বা একটা ব্যানার দেওয়া থাকবে, ঠিক এমন একটা পোস্ট পাবেন, শিট নিয়ে এমন একটা পোস্ট পাবেন। তো এখানে দেখেন সুই ওয়ালেট ডাউনলোড নামে একটা মানে লিঙ্ক রয়েছে, জাস্ট হচ্ছে এই লিঙ্কটার উপরে একটা ক্লিক করবেন। একটু ভালোভাবে দেখেন সুই ওয়ালেট ডাউনলোড। তো এটার পরে চাপ দিবেন, চাপ দিলে আপনাদের হচ্ছে গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। এখান থেকে আপনারা অ্যাপটা ইনস্টল দিয়ে নেবেন, আশা করি বুঝতে পারছেন। তো ইনস্টল দেওয়ার শেষে আপনারা হচ্ছে ওপেন করবেন। ওপেন করার পরে একটু ভালোভাবে দেখেন আমাদের এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনারা কিভাবে ওয়ালেট ক্রিয়েট করতে হয় এটা অনেকে বোঝেন, তো যারা বোঝেন না তাদের আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। দেখেন create a new press fresh account, এটাতে ক্লিক করে আপনারা হচ্ছে সামনের স্টেপে যাবেন। তো এখানে দেখেন এখানে কিন্তু হচ্ছে একটা রিকভারি পার্স নামে কিন্তু একটা কোড দিয়ে দিছে। তো আপনারা এই রিকভারি কোডটা কিন্তু কপি করে নোটপ্যাডে রেখে দেবেন। তো আমি কপি করে নোটপ্যাডে রাখলাম। এবার হচ্ছে একদম নিচে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে আবারও একদম নিচে নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার আপনাদের ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা লক দিতে বলবে, তো ফিঙ্গারপ্রিন্ট অথবা লকটা দিয়ে দিবেন।
দেওয়ার পরে দেখেন আমাদের সুই ওয়ালেট কিন্তু একদম রেডি। তো সুই ওয়ালেট রেডি হওয়ার পরে ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। আমরা টেলিগ্রামের পোস্টে আবারও চলে যাব। তো মিনিমাইজ করে আমি টেলিগ্রামের পোস্টে চলে গেলাম। এখানে দেখেন নিচে আরেকটা লিঙ্ক রয়েছে, সেটা হচ্ছে কানেকশন লিঙ্ক। এটা দুই নাম্বার যে লিঙ্কটা, তো এই যে কানেকশন লিঙ্কটা, এটাতে কিন্তু এই লিঙ্কটা আমরা কপি করব, চেপে ধরে কপি করব। তো আমি লিঙ্কটা কপি করলাম। কপি করার পরে আমরা আবারও সুই ওয়ালেটে ব্যাক আসবো। আসার পরে একদম নিচে দেখেন অ্যাপস নামে একটা অপশন রয়েছে, একদম নিচে অ্যাপস নামে একটা অপশন রয়েছে। তো আমরা জাস্ট অ্যাপস নামের এই অপশনটাতে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে একদম উপরে দেখেন সার্চ, এই যে সার্চ যে বার, এখানে জাস্ট লিঙ্কটা পেস্ট করে আমরা হচ্ছে সার্চ দিব। সার্চ দেওয়ার পরে দেখেন ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। এখানে আমাদের কিন্তু প্রথমে টেলিগ্রাম ওয়ালেটটা হচ্ছে কানেক্ট দিতে হবে, মানে লগ ইন দিতে হবে আর কি। তো আমরা যে টেলিগ্রামের অ্যাকাউন্টটাতে হচ্ছে ওয়ালেট কানেক্ট দিব, আমরা সেই টেলিগ্রামটা এখানে লগ ইন দিব। লগ ইন দেওয়ার জন্য এখানে দেখেন কন্টিনিউ উইথ টেলিগ্রাম, এই বাটনটাতে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে দেখা যাক কি আসে। এখান থেকে আমরা টেলিগ্রামটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিলে ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। এখানে স্টার্টে ক্লিক দিতে হবে। স্টার্টে ক্লিক দেওয়ার পর লগ ইন দিবেন, লগ ইনে ক্লিক দিবেন। লগ ইনে ক্লিক দেওয়ার পরে এটা কিন্তু আমার রিয়েল অ্যাকাউন্ট, দেখেন সাকসেসফুলি লগ ইন হয়ে গেছে সেটা বলতেছে। তো আমরা সুই ওয়ালেটে আবারও ব্যাক আসলাম। সুই ওয়ালেটে ব্যাক আসার পরে দেখেন আমাদের কিন্তু সাকসেসফুলি লগ ইন হয়ে গেছে। তো এখানে দেখেন আমাদের ইউজার নেমটা কিন্তু দেখাচ্ছে, এগুলো দেখে কিন্তু আপনারা বুঝে নেবেন। আমাদের মানে ইউজার নেম, তারপর অ্যাকাউন্টের নেম সব কিছু কিন্তু এখানে দেখাচ্ছে, এটা দেখে আপনারা বুঝে নেবেন। তো আশা করি এতটুকু আপনারা বুঝতে পারছেন। তো এখানে এই দুইটা ওয়ালেট কিন্তু কানেক্ট দিতে হবে, একটা হচ্ছে কানেক্ট টোন ওয়ালেট এবং আরেকটা হচ্ছে কানেক্ট সুই ওয়ালেট। তো উপরে যে লিঙ্কটা, জাস্ট উপরের লিঙ্কটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে সুই ওয়ালেটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর ঠিক এমন একটা ইন্টারফেস আসবে, একদম নিচে দেখেন কানেক্ট লেখা রয়েছে, কানেক্ট অপশনে একটা ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এখান থেকে কনফার্ম করে দিবেন। আশা করি বুঝতে পারছেন। তো আবারও সাইন ইন দিবেন। সাইন ইন দেওয়ার পরে দেখেন হচ্ছে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। দেখেন একদম ইজিলি, একদম সহজেই কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো অনেকে দেখা গেল এক্সটেনশন নিয়ে অনেকে ঝামেলায় পড়তেছেন, মানে ওয়েবসাইটের মাধ্যমে কানেক্ট দিতে চেয়ে অনেক ঝামেলায় পড়তেছেন, কানেক্ট হচ্ছেই না কোনোভাবে, বারবার এরর আসতেছে। আপনারা কিন্তু মানে দেখা গেল আপনাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি একটা অবস্থা। তো আপনারা যদি আমার দেখানোর এই মতে যদি কানেক্ট দেন, সেক্ষেত্রে কিন্তু একদম সহজেই কানেক্ট হবে। আপনারা দেখতে পারলেন আমি কিন্তু দ্বিতীয়বার ট্রাই করিনি, প্রথমবার ট্রাই করেই কিন্তু কানেক্ট হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা কিন্তু ঠিক আমার দেখানো অনুযায়ী ওয়ালেটটা কানেক্ট দিয়ে নেবেন। আশা করি সমস্ত বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি কোনো বিষয়ে প্রবলেম থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করেন, আমি বিষয়টা নিয়ে আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা ঠিক এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। যদি একটু উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।